সম্মানিত মুসলিম বন্ধু, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিছু দিক নির্দেশনা আছে। আমাদের মাননীয় ডিএমপি কমিশনার জনাব মাইনুর রহমান কেপিএস বা বিভিন্ন বাদশাহ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আসন্ন ঈদুল আযহার উপলক্ষে আপনারা যারা গ্রামের বাড়িতে যাবেন কিংবা কোথাও বেড়াতে যাবেন, তারা বাসা নিজের নিজের বাসায় গ্যাস সিলিন্ডার, পানির লাইন, গ্যাসের লাইন, বৈদ্যুতিক প্লাগ এগুলো বন্ধ করে যাবেন। যখন আমার বাসায় ফিরে আসবে তখন বিভিন্ন গ্যাসগুলো বাসায় জমে দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আগে বাসার দরজা জানালা খুলে তারপর গ্যাসের লাইন, বৈদ্যুতিক লাইন সবগুলো চালু করবেন এবং বাসার চারপাশে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করবেন। তারপর বাসাতে সিসি ক্যামেরার ব্যবস্থা করবেন এবং সিসি ক্যামেরা আগে যেটা আপনি বসাইছেন ওটা সচল আছে কিনা ওটা যাচাই করবেন। অনেক সময় চোর দেখা গেছে পিছনের দিক দিয়ে, পিছনের দরজা দিয়ে চুরি করে দরজা জানালার দিক দিয়ে। সব পিছনের দিকে আপনারা সিসি ক্যামেরার ব্যবস্থা করবেন। এবং যাদের মোটর সাইকেল আছে, মোটর সাইকেল চুরি রোধে অ্যালার্ম লাগাতে হবে। অ্যালার্ম লাগালে হবে কি, কেউ মোটর সাইকেল স্পর্শ করলেই অ্যালার্ম বেজে উঠবে। লক করার কাজে স্টিলের তৈরি মেরিন অ্যাঙ্কর চেইন ব্যবহার করতে হবে। মোটর সাইকেলে জিপিএস ট্র্যাকার লাগাতে হবে। চাকাতে উন্নত মানের ডিস্ক লক ব্যবহার করতে হবে। এবং যারা ছুটিতে বাড়িতে যাবেন তাদের নগদ টাকা, স্বর্ণ অলংকার ব্যাংক কিংবা নিকট আত্মীয়ের কাছে নিরাপদে রাখতে হবে। আর কোনো অপরিচিত কেউ কোনো কার্ড কিংবা কাগজ দেখিয়ে কোনো ঠিকানা বা তথ্য জানতে চাইলে কিংবা রুমাল বা অন্য কোনো কিছু মুখের কাছে আনার চেষ্টা করলে সাথে সাথে মুখ সরিয়ে নিতে হবে। প্রয়োজনে আশেপাশের লোকজনের সাহায্য নিতে হবে এবং বাসার চারপাশে পর্যাপ্ত বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করতে হবে। এবং রাতে কিংবা দিনে মাস্ক কিংবা ক্যাপ অথবা একসঙ্গে মুখে মাস্ক ও মাথায় ক্যাপ পরিহিত অপরিচিত সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি নজরদারি করতে হবে। প্রয়োজনে কারোর সন্দেহ হলে আপনারা 999-এ ফোন দেন, তারপর থানার নাম্বার আছে, বিভিন্ন এলাকার কাউন্সিলর কিংবা দারোয়ান টারোয়ান আছে, এদের মাধ্যমে পুলিশের নাম্বার নিয়ে থানায় ফোন দেন। আর 999-এ ফোন দিতে কোনো টাকা লাগে না। তো এই ছুটিতে যারা বাসা বাড়ি খালি রেখে, একবারে খালি রেখে যাবেন না, ঠিক আছে? যদি খালি রেখে যান, বাসার টাকা, স্বর্ণ অলংকার একটু ব্যাংক কিংবা নিকটাত্মীয়ের কাছে রাখবেন এবং সিসি ক্যামেরা এটার ব্যবস্থা সবাই করবেন। সিসি ক্যামেরা থাকলে অনেক কিছু চোর বাসা চুরি করবে, ওটা সতর্ক করতে খুব সহজ হয়। তথ্য প্রযুক্তি যুগে না হলে আপনার দুর্লভ ব্যাপার হয়ে যায়। সিসি ক্যামেরার ব্যবস্থাটা আপনারা করবেন এবং যাদের সিসি ক্যামেরা আছে বাসায় তারা দেখবেন যে আমরা সচল আছে কিনা। এটাই আপনাদের জন্য দিক নির্দেশনা এই ঈদুল আজহা উপলক্ষে। সবাই ভালো থাকুন, ভালো থাকেন, সবাই সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।